আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের আলী স্যার আছি আজকে তোমাদের সাথে তোমাদের আনন্দ পাঠের যে গল্প আছে সেখান থেকে পদ্য লেখার জুড়ে নামে যে একটি গল্প আছে সেই গল্প থেকে আজকে আমরা অনেক মজার ছলে কিছু বিষয় দেখব। গল্পটিতে কি কি শিক্ষণীয় বিষয় আছে সেটা আমরা দেখব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নতুন শব্দ আজকে নিশ্চয়ই আমরা শিখব যেগুলো তোমাদের অনেক কাজে লাগবে। একই সাথে তোমাদের পরীক্ষাতে যে বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষাতে আসতে পারে সেগুলো আমরা দেখব। তাহলে চলো তোমরা খাতা কলম নিয়ে হচ্ছে বসা যাও দ্রুত, এবং আমি আশা করছি তোমরা স্ক্রিনটা খুব সুন্দর করে দেখতে পাচ্ছ। দেখো যে গল্পটির নাম হচ্ছে পদ্য লেখার জোরে এবং সেই গল্পটি লিখেছেন মাহমুদুল হক নামে একজন লেখক। এবং দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই যে একজন রাজা এখানে আছেন, রাজার পাশে হচ্ছে একজন সহকারী তার বা উজির যাকে বলা হয় সেটা আছে, এবং কিছু মানুষ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মূলত এই যে রাজা এবং তার কিছু মানুষ আছেন তাদেরকে নিয়েই মূলত গল্পটা। চলো আমরা দেখি মূল গল্পতে কি আছে। দেখো বলা আছে যে এক দেশে ছিলেন এক বাদশাহ। হ্যাঁ, বাদশাহ ছিলেন, হাতি ঘোড়া সেপাই শান্ত্রী কোনো কিছুরই অভাব ছিল না তার, ঠিক আছে। বাদশার নাম ছিল কি? শমসের আলী জান। তাহলে আমাদের গদ্য লেখার জোরে যে গল্প সেখানে কি যে রাজা ছিলেন তার নাম কি? শমসের আলী জান। এটা তোমরা মনে রাখবা, তোমাদের mcq বা যে কোনো পরীক্ষায় আসতেই পারে, ঠিক আছে। তারপর দেখো যে কোনো এক সময় বাদশাহ খুব অসুবিধায় পড়লেন। কি অসুবিধা? তার নামের সঙ্গে মিলে যায় রাজ্যে এমন লোকের সংখ্যা নিতান্ত কম নয়। মানে শমসের আলী জান নামে অনেক মানুষ হয়ে গেছে, তার নামের সঙ্গে মিলে যাচ্ছে, বুঝছো? এটা নিয়ে তিনি একটা সমস্যায় পড়লেন। কি সমস্যা দেখো যে সুতুর, কামার, গাছ কাটার শিউলি এদের সকলের নামও এখন কি শমসের হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন পেশার মানুষ যারা হচ্ছে ছোট কাজ করে, কামার, কুমার, তারপরে যে ধরো দিনমজুর, এদের নাম কি শমসের হয়ে গেছে। এইটা নিয়ে কি হয়েছে দেখো, গোটা রাজ্য শমসেরময় হয়ে উঠছে, ঠিক আছে। মানে রাজ্যে এত শমসের হয়েছে যে পুরা রাজ্যটাই মনে হচ্ছে কি শমসেরময় হয়ে গেছে, শুধু শমসের আর শমসের হয়ে উঠছে, ঠিক আছে, এক কথায়। তারপরে তাই বাদশাহ একদিন উজির, নাজির, পাত্র, মিত্র, সভাসদ সবাইকে ডেকে দরবারে ঘোষণা করলেন, আমার ক্ষমতা তোমাদের সকলের চেয়ে খুব কম করে হলেও তিন গুণ বেশি। সুতরাং আজ থেকে আমার নামকে তিন দিয়ে গুণ করে ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, অর্থাৎ তিনি এরকম বিপদে পড়ার পরে সবাইকে ডাকলেন, উজির, নাজির, পাত্র, মিত্র যা আছে সবাইকে ডেকে বললেন যে আমার ক্ষমতা তোমাদের সকলের চেয়ে কি কম করে হলেও কি তিন গুণ বেশি। কয় গুণ বেশি? তিন গুণ বেশি। সুতরাং আজ থেকে আমার নামকে তিন দিয়ে গুণ করে ঠিক এইভাবে উচ্চারণ করতে হবে। কিভাবে দেখো, শমশের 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 আলী জান, ঠিক আছে? এইভাবে রাজার নামকে ডাকতে হবে, ঠিক আছে? আমরা শুধু শমশের আলী জান বলা যাবে না, কি বলতে হবে? শমশের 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 আলী জান, এইভাবে কি তিন গুণ দিয়ে ডাকতে হবে। তিনি এইটা ঘোষণা করলেন। হ্যাঁ, তারপরে দেখো কি হয়েছে যে এ ঘোষণা বিশেষ করে উজির আক্কেল আলী, উজিরকে আক্কেল আলীকে খুব খুশি হলেন। হ্যাঁ, তার রাজ দরবারে একজন আক্কেল আলী নামে উজির আছে, সে কি খুব বেশি খুশি হলো। তিনি বললেন, বাদশাহ নামদার বাদশাহ নামদার দীর্ঘজীবী হন। ঠিক আছে, তিনি হচ্ছে বাদশাকে বলছে যে বাদশাহ আপনি দীর্ঘজীবী হন। ঠিক আছে, উজির আক্কেল আলী ছিলেন বাদশার সবচেয়ে প্রিয় পাত্র। ঠিক আছে, আমাদের mcq তে আসবে যে উজির মানে বাদশার সবচেয়ে প্রিয় পাত্র কে ছিলেন? উজির আক্কেল আলী। ঠিক আছে, তার উপর বাদশার বিশ্বাস অগাধ। বাদশাহ ধরে নিয়ে আসতে বললেন, বাদশাহ ধরে নিয়ে আসতে বললে তিনি বেঁধে নিয়ে আসেন। ঠিক আছে, অর্থাৎ বাদশাহ বলছে যে ওকে ধরে নিয়ে আসো, তিনি হচ্ছে আরো বেশি খুশি হয়ে তাকে কি বেঁধে নিয়ে আসতো। এইরকম বাদশার এত অনুগত আর, ঠিক আছে। বাদশাহ হাসলে কাশলে তিনি ডুকরে কেঁদে ওঠেন, মানে বাদশার প্রতি তার এত মায়া। হ্যাঁ, একদিন হয়েছে কি, বাদশাহ উজিরকে সঙ্গে নিয়ে তিন মহল প্রাসাদের পাশ কাটিয়ে হাওয়া খেয়ে বেরুবার সময় দেখেন প্রাচীরের গায়ে একরাশ হিজিবিজি লেখা। বাদশাহ বললেন, দাঁড়াও, পরে দেখা যাক। আক্কেল আলী আক্কেল আলী দেবতরে কি ঘুমের ঘোরে চাঁদি তোরে গাট্টা মেরেছি। হ্যাঁ, এইটা হচ্ছে লেখা ছিল আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখো যে উজির গড়গড় করে করতে করতে বললেন, হ্যাঁ এ কি, এ কি সত্যি কথা? বাদশা বললেন, খেপেচুক খেপেচুক নাকি কেউ ঠাট্টা করে লিখেছে আর কি। বাদশার কথা শেষ হতে না হতেই উজির চোখ বড় বড় করে বললেন, কি সর্বনাশ। ঠিক আছে, ও দেখুন বাদশাহ, বাদশাহ নামদার, বা দিকের প্রাচীরে আপনার নামেও কি কথা সব লিখে রেখেছে। ঠিক আছে, বটে বটে। বাদশাহ বলছে কি কি দেখি বটে বটে বলে বাদশাহ পরে দেখলেন, শমশের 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 আলী যান, আমরুল জামরুল কচু খেচু সবই খান, শমশের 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 আলী যান, খিটখিটে মিটমিটে শকুনের মতো যান। হ্যাঁ, মানে কেউ একজন ব্যঙ্গ করে লিখছে আর কি এটা। হ্যাঁ, দেখো কি লিখছে যে মজার আছে। ঠিক আছে, আবার পরে দেখো যে শমশের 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 আলী যান, আমরুল জামরুল খেচু কচু খেচু সবই তিনি খান। ঠিক আছে, আচ্ছা, তারপরে দেখো আবার লিখছে শমশের শমশের আলী যান, খিটখিটে মিটমিটে শকুনের মতো যান। ঠিক আছে, মানে বাদশাকে ব্যঙ্গ করে লিখছে আর কি। রাগে আগুন হয়ে বাদশাহ বললেন, দেখাচ্ছ কি ওটা আমার নাম বলে শকুনের মতো। হ্যাঁ, এ এত বড় কত এত বড় কথা। উজির বললেন, শুলে সরা ছড়াবো বাদশাহ নামদার, শুনে শুলে চড়াবো, মানে শাস্তি দেওয়ার কথা বলছে, শুল দিয়ে চড়াবো যে এটা লিখছে, যদি না পারি আমার নাম আক্কেল আলী নয়। ইস, কি বিচ্ছিরি কথা। মানে বাদশাকে বলতেছে আর কি যে আপনি হচ্ছে অনেক রাগ করিয়েন না, আপনি ঠান্ডা হন, আমি হচ্ছে কি বিচার করতেছি, আমি হচ্ছে যে লিখছে তাকে কি শুলে চড়াবো, আর যদি সেটা চড়াইতে না পারি কি তাহলে আমার নামই কি আক্কেল আলী নয়। তারপর দেখো, এরপর অন্যান্য দিনের মতো বাদশাহ দরবারে বসলেন, বললেন কার কি আর্জি আছে পেশ করো। নাজির উঠে দাঁড়িয়ে বললেন, বাদশাহ নামদার, আমার নামদার, আমার বাড়ির উঠোনে আজ আমার নামদার আমার বাড়ির উঠোনে আজ সকালে একটা ঘুড়ি উড়ে এসে পড়ছিল, তাতে সব বাজে বাজে পদ্য লেখা। কি পদ্য লেখা? বাদশাহ গম্ভীর ভাবে বললেন, কি লেখা ছিল? উজির আবৃত্ত করে আবৃত্তি করে বললেন, শমশের শের নয় লেজ কাটা হনুমান, বিড়ালের ডাক শুনে দেন তিনি পিঠ টান। মা মানে বাদশার পিছনে সবাই লাগছে আর উল্টা পাল্টা বলতেছে। দেখো তারপরে কি, কাঁঠালের মতো মাথা আক্কেল আলিটার, ঘাস ঘাস খেকু ঘাস খেকু বুদ্ধি এন্তার এন্তার। ঠিক আছে, বাদশাকে এবং আক্কেল আলীকে নিয়ে খুব বাজে একটি কথা লেখা আছে আর কি, একটা গুড়িতে লিখে একজনে পাঠাইছে, সেটা কার বাড়িতে আসছে? এই যে নাজিরের বাড়িতে আসছে। ঠিক আছে, এই যে নাজির কই, এই যে নাজির দাঁড়িয়ে, হ্যাঁ এই যে নাজির, নাজিরের বাড়ির উঠানে সকালে একটা গুড়ি আসে, গুড়ির মধ্যে কি এগুলো লেখা ছিল গদ্যের পদ্যের মতো করে। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখো যে সকালে সকলে গম্ভীর গাম্ভীর্য রাজার রাখবার জন্য মুখ নিচু করে থাকলো। হ্যাঁ, সভাসদের মধ্যে থেকে একজন উঠে দাঁড়িয়ে সোজাসুজি আবৃত্তি করতে শুরু করে দিলেন, তিন গুণ শমশের পেল্লায় ভুঁড়ি, দশ গুণ বোকামিতে দেয় হামাগুড়ি, কাদা খাদা নেখু টাক মাথা আবলুস কাঠ, বিশ গুণ লুবে টেকু ঘুরে মাঠ ঘাট। মানে আরেকজন এখানে উল্টাপাল্টা বলতেছে, এই কথাগুলো বললো আর কি। হ্যাঁ, বাদশা খেপে উঠে বললেন, তার মানে তোমরা সব পাল্লা দিচ্ছ নাকি? সভাসদ বললেন, বাদশাহ নামদার, বেয়াদবি মাফ করবেন, আজ সকালে আমার বাড়ির সামনেও একটা গুড়ি এসে পড়ে, তাতে লেখা ছিল ওই সব। মানে আরেকজনের বাড়িতেও কি সেটা এসে পড়ছে আর কি। পরদিন বাদশাহ বিরক্ত হয়ে সেদিনকার মতো দরবার ভেঙে দিলেন। মানে তিনি আসছে রাজ দরবারে কাজ করার জন্য, এখানে এসে কি হাবিজাবি উল্টাপাল্টা জিনিসপত্র তার নামে লিখে, এই যে তার যে সভাসদ যারা আছে উজির নাজির, তাদের কি বাড়িতে এই গুড়িগুলা পাঠানো হচ্ছে। ঠিক আছে, তিনি বিরক্তি হয়ে কি সভা ভেঙে দিলেন। পরদিন দেখো কি হইলো যে পরদিন উজির দরবারের দিকে আসবার পথে দেখেন গাছের ডালে ঝুলছে রঙিন এবং বেশ বড় একটি জড়ি। ঠিক আছে, গুড়ি কি ঝুলছিল? রঙিন এবং বেশ বড় একটি ঘুড়ি। তোমরা এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে যে বাদশাহ যে ঘুড়িটা দেখছিলেন সেটার রং কি ছিল? রঙিন ছিল আর কি বড় ছিল। ওকে, ঘুড়ির উপর রং দিয়ে তার মুখ খুব বিশ্রীভাবে আঁকা হয়েছে, মানে খুবই বাজেভাবে আঁকা হয়েছে। আর তাতে লেখা, আক্কেল আলী উজির বটে কুলুপানা কান, পেটের পিলে বাড়ছে কেবল গুলায় বারে দান। হ্যাঁ, মানে এই দুজনকে ব্যঙ্গ করে লিখছে আর কি। হ্যাঁ, উজির তক্ষুনি বাদশার কাছে ছুটলেন, বললেন আহ কাহাতক আর সহ্য করা যায় বাদশাহ নামদার, হ্যাঁ একটা বিহিত করতেই হবে। হ্যাঁ, বাদশাহ বললেন, আজ থেকে রাজ্যময় আইন জারি করা গেল, ঘুড়ি উড়ানো আর তৈরি করা দুটোই মন্দ বন্ধ। হ্যাঁ, আচ্ছা, রাজা দেখলেন যে এই ঘুড়ি উল্টাপাল্টা লিখতেছে, তাহলে কি করবো, আজকে থেকে ঘুড়ি বানানো যাবে না এবং উড়ানো যা যাবে না, ঠিক আছে। যারা মানবে না তাদের হাত কেটে দেওয়া হবে। হাত মানে উনি শক্ত করে বলতেছে। উজির বললেন, খাসা আইন হয়েছে বাদশা নামদার, এইবার বাছা দনেরা জব্দ হবে। হ্যাঁ, মানে উনি বলতেছে আর কি, হ্যাঁ যে এইবার বুঝবা ঠেলা, হ্যাঁ এটা বলতেছে, ঠিক আছে। দেখো তারপরে কি হয়েছে যে পরদিন দেখা গেল শাহী মহলের শাহী মহলের সামনে ময়দানে রাজ্যের মতো ছেলে পিলেরা শুকনো কলা পাতার তৈরি গুল গুল কি সব গুড়ি মতো উড়াচ্ছে। মানে দেখা গেল কি যে আইন করা হইলো, পরের দিন কি শাহী মহলের সামনে, অর্থাৎ যেখানে বাদশারা বসে ওখানে কি বাদশারা গুড়ি উড়াচ্ছে। বাদশা হাত পেরে বললেন, ধরো ওদের, হাত কেটে দাও ওদের সকলের। রাগ করে বলছে ওদের ধরো, হাত কেটে দাও, এরকম বলতেছে আর কি। হ্যাঁ, বাদশার হুকুমে ছেলেদের সবাইকে গরু বাঁধা করে আনা হলো। গরু বাঁধা বুঝছো, মানে গরুকে যেভাবে বাঁধা হয় এরকম করে কি আনা হয়েছে। বাদশা চিৎকার চিৎকার করে বললেন, তোমরা আমার হুকুম অমান্য করে ঘুড়ি উড়িয়েছ কেন? তাদের মধ্যে থেকে একজন ছটপটে গুছের জবাব দিল। কি জবাব দিল? যে আমরা গুড়ি উড়াইনি, আমরা কি করিনি, গুড়ি উড়াইনি, গুড়ি তো চার কোণওয়ালা কাগজের তৈরি। বাদশা বললেন, যা উড়ে তাই গুড়ি। ছেলেটি খুব আশ্চর্য হয়ে বললে, তাহলে পাখি, তুলু, ধুলু, হাওয়ার জাহাজ সবই কি গুড়ি? পাখিদের উড়তে দিচ্ছেন না কেন? উঠতে দিচ্ছেন না কে? উঠতে দিচ্ছেন কেন? ওদেরও বারণ করে দিন। বাদশা গর্জন করে বললেন, চুপ, চুপর, ব্যাপারটা গন্ডগোলের ঠেকেছে। ঠিক হয়, পণ্ডিত কই? পণ্ডিত এসে বললেন, বাদশা নামদার, বই তো অন্যরকম কথা বলে, যাহা গুড়গুড় করে উড়ে তাই গুড়ি। মানে ওই যে ছেলেটাকে বলছিল আর কি, একটা খুবই ধরো চালাক ছেলে, সে বলতেছে যে আমরা তো আহ চার কোনাওয়ালা গুড়ি উড়াই নাই, তাই না? আমরা কি উড়াইছি? আমরা তো কাগজের, এই যে এখানে কি লেখা ছিল দেখো, যে হচ্ছে ছেলেরা কি করছে, উম হচ্ছে এখানে দেখো ছিল যে পরের দিন রাজ্যের কি ছেলেপেলেরা শুকনো কলা পাতার তৈরি গুল গুল কি সব, মানে গুল গুল ছিল আর কি, কলা পাতার তৈরি ছিল, এই যেটা শুকনো কলা পাতা তৈরি গুল গুল কি সব তারা উড়াচ্ছে। তো এই ছেলেটা বলছিল যে বাদশাহ আমরা তো ঘুড়ি উড়াইনি, আমরা কি একটা অন্য পাতা টাইপের কিছু উড়াইছি। তো বাদশাহ বলছিল যে যেটা উড়ে সেটাই ঘুড়ি। পরে পাল্টা প্রশ্ন করলো ছেলে, পিচ্ছি একটা ছেলে, সে কি বলছে দেখো যে বাদশাহ যদি যা উড়ে তাই ঘুড়ি হয় তাহলে পাখি তো উড়ে, তুলু যেটা মানে তুলা আর কি, তুলাও তো উড়ে, ধুলা যেটা সেটাও তো উড়ে, হ্যাঁ তারপরে হাওয়ার জাহাজ, হাওয়ার জাহাজ মানে হচ্ছে ধরো বিমান টিমান এগুলোর কথা বল, সবই তো ঘুড়ি, সবই কি তাহলে ঘুড়ি? পাখিদের উড়তে দিচ্ছেন কেন? আমাদেরকে যদি কোনো কিছু উড়াইতে দেন না তাহলে আপনি পাখিদের কেন উড়াইতে দিচ্ছেন? এরকম সে কি প্রশ্ন করতেছে। বাদশা কি রাগান্বিত হয়ে কি পণ্ডিতকে খুঁজলেন। পণ্ডিত আসলো, পণ্ডিত এসে বললো বাদশা নামদার বই তো অন্যরকম কথা বলে, অর্থাৎ যাহা ঘুরঘুর করে উড়ে তাই ঘুরি, ঠিক আছে। ছেলেটি চোখ বড় বড় করে বললে ঘুরঘুর করে আবার কিছু উড়ে নাকি? আপনি কিছুই জানেন না দেখছি। হ্যাঁ, উড়ে তো পথ পথ করে আর ফুরফুর করে। মানে ছেলেটা খুবই সাহসী, সে বলতেছে যে পণ্ডিত মশাই আপনি কি বলছেন এগুলা ভুলভাল। হ্যাঁ, পণ্ডিত বললেন থামো দেখি, বেশি পেছে পেছুর পেছুর কেচ্ছু কেন বাপু? হ্যাঁ, বা ওই পণ্ডিত বলতেছে যে কেঁচু কেঁচু করছো কেন বাপু? তা বাদশাহ নামদার একটু সময় লাগবে, বিষয়টি বিবেচনা করে দেখতে হবে কিনা। বাদশাহ বললেন বেশি সময় দিতে পারবো না, এক্ষুনি নাতি নাতিপুত্তর হাত হাতে দেখো, একটা বিহিত করতেই হবে। হ্যাঁ, পণ্ডিত বললেন এ কি আর গুলায় ধান জমানো বাদশাহ নামদার, এ হলো গিয়ে আপনার দশ মনে অভিধান ঘাটাঘাটি ব্যাপার, সময় দিতেই হবে। হ্যাঁ, আচ্ছা। তারপরে দেখো যে বাদশাহ একটা আঙ্গুল তুলে দেখিয়ে বললেন দিলাম এক ঘন্টা, যে এক ঘন্টার মধ্যে তোমাকে সবকিছু করে। ছটপটে ছেলেটি পণ্ডিতকে বললে চলুন আমরাও আপনাকে সাহায্য করব। পণ্ডিত বক বক করতে করতে ওদের সবাইকে নিয়ে নিজের ঘরের দিকে গেল। ওকে, আচ্ছা, ঘরের ভিতরে থেকে ধাক্কা দিয়ে গাড়িয়ে গড়িয়ে গড়িয়ে বের করে নিয়ে এলেন দশ মনে এক বান্ডিল, দশ মনে এক বান্ডিল। তারপর বিড়বিড় করে আঙ্গুল গুনে বললেন ক খ গ গ এ ঘুড়ি। হ্যাঁ, সর্বনাশ করেছে, এ যেন এ যে ব্যঞ্জন বর্ণের চার নম্বর, গোটা তারাটাই কি খুলতে হবে, ঘুড়ি শব্দ পাওয়া যাবে একেবারে সেই ঘোড়ার দিকে, হ্যাঁ ঘোড়ার দিকে, ঠিক আছে। আচ্ছা, ছেলে সবাই বললে আপনি বুড়ো মানুষ, টানা হেঁচড়া আপনার শরীরে কুলোবে না, আপনি সামনের দিকটা ধরে টানুন, আমরা সবাই মিলে বান্ডেলটা পেছনের দিক দিয়ে কি গড়িয়ে নিয়ে যাচ্ছি, তাই হ্যাঁ তাহলেই ছট করে খোলা হয়ে যাবে। ওকে, আচ্ছা, ছেলেরা বলতেছিল আর কি যে আমি আমরা আপনাদেরকে কি সাহায্য করছি। হ্যাঁ, সবাই একযোগে বান্ডিলটা ঠেলে ঠেলতে গড়িয়ে পিছনের দিকে নিয়ে চললো। পণ্ডিত ধরে বসে রইলেন সামনের দিকটাতে। তারপর হলো কি, বান্ডিলটা ঠেলতে ঠেলতে ছেলেরা একসময় হাঁপিয়ে পড়লো, কেন সেটা ছিল বিরাট, ওজনেও দশ মনের সমান। হ্যাঁ, আচ্ছা, তাই না পেরে একসময় সবাই ছেড়ে দিল। এক পলকে সর সর করে সেটা আগের মতো আবার জড়িয়ে গিয়ে এক ধাক্কায় পণ্ডিতকে ছুড়ে দিলে সামনের সমুদ্রে। হ্যাঁ, আচ্ছা, ছেলেরা সবাই তক্ষুনি বাদশার কাছে ছুটে গিয়ে নালিশ জানালো। বললেন, বাদশাহ নামদার, দেখুন পণ্ডিতের কি কাণ্ড, আমাদের বললে তোদের নিয়েই যত অনর্থ, তোরাই অভিধান ঘেটে বের করে বের কর ঘুড়ি মানে কি, আমি ততক্ষণে একটু সাঁতরে আসি। তারপর তিনি সেই যে সাঁতরাতে গিয়েছেন, এখন পর্যন্ত ফেরার নাম নেই। হ্যাঁ, বাদশাহ বললেন, যত সব বায়নাক্কা, হ্যাঁ, আক্কেল আলী দেখো কি, দেখি কি ব্যাপার। মানে ওই যে ওইদিকে পণ্ডিত তো হচ্ছে ওদের ধাক্কা লেগে পড়ে গেল না, ওরা গিয়ে একই উল্টা বাদশার কাছে নালিশ করতেছে যে বাদশাহ বললেন, পণ্ডিত বললেন যে উনি একটু গোসল করবেন, কিন্তু সেই যে পানিতে নামছেন আর আসতেছে না। ঠিক আছে, উজির সাগর পাড়ে গিয়ে দেখেন পণ্ডিত রীতিমতো হাবুডুবু খাচ্ছেন। তিনি চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, চেঁচিয়ে বললেন, এই বুঝি আপনার অভিধান ঘাটা? পণ্ডিত হাঁপাতে হাঁপাতে কোনো মতে পাড়ে উঠে এসে বললেন, বুঝলেন কি বুঝলেন কি না, বিদ্যা হলো সমুদ্র, তাই একটু ঘেটে দেখছিলাম আর কি। উজির বললেন, তা পেলেন কিছু? পণ্ডিত বললেন, পেলাম আর কই, বুড়ো মানুষ, আপনাদের মতো দেহ নেই, ক্ষমতাও কুলো না, হ্যাঁ কুলোয় না, হ্যাঁ কুলালো না আর কি। গুড়ি শব্দটা একেবারে তলদেশে কিনা ওটা খুঁজে আনা যার যার তার কম্য নয়। হ্যাঁ, উজির কি যেন ভাবলেন, তার মানে হলো বাদশার জন্যে তিনি কি না করতে পারেন। ঠিক আছে, বিদ্যা সমুদ্রের তলদেশে দেখে ঘুড়ি শব্দের অর্থ খুঁজে আনা তো সহজ কাজ, বরং বাহাদুরি দেখানোর এক এক সুযোগ। হ্যাঁ, এই এক সুযোগ, বাদশা নিশ্চয়ই খুব খুশি হবেন। তিনি বললেন, কোথায় দেখিনি, দেখিয়ে দিন। মানে উজির বলতেছিল আর কি পণ্ডিতকে। পণ্ডিত বললেন, মাঝারিদের মাঝিদের বলুন, ওরা মাঝখানে গিয়ে ঠিক জায়গা মতোই জুপ করে নামিয়ে দেবে। উজির বললেন, ঠিক হ্যাঁ। তারপরে কি হইল, জেলে নৌকায় মাঝিরা তাদের ডিঙ্গিয়ে করে ডিঙ্গিতে করে সমুদ্রের একেবারে মাঝখানে, সমুদ্র মানে সমুদ্র আর কি, হ্যাঁ, সমুদ্রের মাঝখানে কি গিয়ে চেং চেংদোলা করে চেংদোলা করে উজির আক্কেল আলীকে জুপ করে ছেড়ে দিল। ঠিক আছে, উজির আক্কেল আলী সেই যে সমুদ্র তলে তলদেশে ঘুড়ির অর্থ আনতে গেলেন আর ফিরলেন না। ঠিক আছে, ছেলেরা দল বেঁধে শাহী মহলের ময়দানে ঘুড়ি উড়াতে উড়াতে সুর ধরল, উজির গেলেন রসাতলে, বাদশা গেলেন ঘরে, নিজের পায়ে কুড়ুল মেরে মাথা টুকে মরে, ড্যাম গুড় গুড় ড্যাম গুড় গুড় তা দিন দিন তা দিন, হ্যাঁ, পদ্য লেখার জুড়েই কেবল এলো সুখের দিন। ওকে, আচ্ছা ঠিক আছে, মানে একটা বোকা শোকা টাইপের বাদশা ছিল আর কি, বুঝছো? তার কিছু আরো কিছু বোকা টোকা টাইপের উজির টিজির ছিল, তারা কি উল্টা পাল্টা নিয়ম টিয়ম করতো। তো সেটা দেখে কি এই পোলাভাইন যারা খেপে গেছিল তারা কি করতো, এই যে মূলত এই ঘুড়িতে মূলত এরাই হচ্ছে এরকম কবিতা বাচ্চারা কি কবিতাগুলো লিখতো, লিখে লিখে কি করছে এক সময় হচ্ছে এই যে উজির যে আছে আক্কেল আলী তাকেও কি নদীতে ফালাইয়া দিছে এবং বাদশাকে কি করে তারা ব্যঙ্গ করে আবার বলছে সুন্দর করে, হ্যাঁ, যে উজির গেল রসাতলে, বাদশা গেলেন ঘরে, নিজের পায়ে কুড়ুল মেরে মাথা টুকে মরে। ওকে, ড্যাম গুড় ড্যাম গুড় গুড় ড্যাম গুড় গুড় তাদিন তাদিন তাদিন, পদ্য লেখার জুড়ে এলো সুখের দিন। হ্যাঁ, কেবল এলো সুখের দিন, ঠিক আছে। তো এই যে তারা পদ্য লেখছিল এটার মাধ্যমে কি উজির যে আক্কেল আলী ছিল তারে কি বিদায় করা গেছে। হ্যাঁ, দেখো তারপরে এখানে লেখক পরিচিতি আছে, তোমরা নিশ্চয়ই এগুলো একটু পড়ে নিবা। লেখকের জন্ম কোথায় হচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে পাঠ পরিচিতি, কিছু গুরুত্বপূর্ণ শব্দ আছে। শান্তি আমরা দেখছিলাম, শান্তি মানে হচ্ছে প্রহরী, রক্ষী, হ্যাঁ, যে পাহারা দেয়। হ্যাঁ, যে শুরুতে দেখছিলাম যে বাচ্চার কি আহ শান্তিরও অভাব ছিল না, মানে প্রহরী রক্ষীরাও অভাব ছিল না। হ্যাঁ, উজির মানে হচ্ছে মন্ত্রী, আমাদের দেশের এখন মন্ত্রী আছে না, ওদেরকে উজির বলা হয়তো। নাজির মানে হচ্ছে আদালতের কর্মচারী। তারপরে যে পাত্র পাত্রী মানে রাজসভার উজির বা মন্ত্রী এরা যারা ছিল, এরকম কিছু শব্দ অর্থ এখানে আছে, তোমরা সেগুলো একটু দেখে নিও। আর যদি হচ্ছে গল্পটাকে আমরা সুন্দর করে বলি যে এই যে বোকা শোকা অনেক সময় রাজা মন্ত্রীরা থাকে, এদেরকে কি যারা হচ্ছে তোমাদের মতো যারা বাদশা, তোমাদের মতো তরুণ যারা, তারা কি করে এরকম বুদ্ধি খাটাইয়া এদেরকে কি একটা শায়েস্তা করতে পারে। এটাই হচ্ছে মূলত আমাদের এই গল্পের সারাংশ আর কি। হ্যাঁ, তো তোমরা গল্পটা খুব ভালো করে পড়ে নিও, আশা করি তোমাদের পরীক্ষাতে যেই প্রশ্ন আসুক না কেন তোমরা নিশ্চয়ই পারবে। এবং যদি হচ্ছে এই বিষয়ে তোমাদের কোনো প্রশ্ন থাকে এবং যেগুলা বুঝাইলাম তার বাইরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আলী স্যার আছি বা আরও আমাদের স্যার ম্যামরা আছেন, তোমরা নিশ্চয়ই প্রশ্ন করবে, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে আজকে আমরা এ পর্যন্তই। শমশের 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 আলী যান, আমরুল জামরুল খেচু খেচু গেচু সবই খান, শমশের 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 আলী যান, খিটখিটে মিটমিটে শকুনের মতো যান। হ্যাঁ, সুন্দর একটি কবিতা তারা লিখছিল, তো এটা তোমাদেরকে আবার পড়িয়ে শোনাইলাম। এই যে এই যে এই বাচ্চারা হচ্ছে কি সবচেয়ে বেশি চালাক, এবং এইটা হচ্ছে এই যে উজির আক্কেল আলী, হ্যাঁ, তারা বুদ্ধি করে এদেরকে শায়েস্তা করে দিয়েছে। তো তোমরা নিশ্চয়ই গল্পটি অনেক এনজয় করেছো, আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভকামনা থাকলো। পরবর্তী কোনো ক্লাসে হয় লাইভ ক্লাসে বা রেকর্ডেড ক্লাসে বা তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? ভালো থেকো আজকে, আসসালামু আলাইকুম।